সরিয়ে নাও, হালকা একটু সরিয়ে নাও। ঘোড়া।
বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি।
রাস্তাটা ফাঁকা করে দাও, এই পাশে আরো চাপো, যেতে পারবে না লোকজন।
এটা।
আজ একুশে জুলাই আপনারা ধর্মতলা যাচ্ছেন, দেখা যাচ্ছে হনুমান সেজে নিয়ে যাচ্ছেন, কি বলবেন এটা কেন এই অভিনব?
আপনারা জানেন যে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন রামচন্দ্র। আর রাম কোনোদিন লেখা আছে দেখেছেন এখানে যে রাম আমার আপনার সবার, রাম কোনোদিন কোনো রাজনৈতিক দলের স্লোগান হতে পারে না। তো আপনারা দেখেছেন ভারতীয় জনতা পার্টি প্রতি মুহূর্তে ভগবান রামচন্দ্রকে তাদের স্লোগান হিসেবে ব্যবহার করছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাদের শিখিয়েছেন সকল ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বলছি রাম আমাদের আরাধ্য দেবতা এবং এখানে যে বজরংবলী রয়েছে, রামের প্রধান এবং প্রথম ভক্ত এবং শিষ্য বলতে আমরা বজরংবলীকেই বুঝি। তাই আজকে আমরা বজরংবলীর মাধ্যমে এটা বার্তা দিতে চাই যে রাম কোনোদিন কারোর স্লোগান হতে পারে না, রাম আমাদের ধর্মের আরাধ্য দেবতা, আমরা তাকে পূজা করি। এটাই হচ্ছে আমাদের মূল মোটো। আর সেকেন্ড কথা হচ্ছে, দেখুন, ভগবান তৃণমূল কংগ্রেসের সাথে আছে, রামচন্দ্র তৃণমূল কংগ্রেসের সাথে আছে এবং সকল ধর্মের দেবদেবী আজ আশীর্বাদ করেছে বলে আপনারা দেখেছেন লোকসভা ভোটে এই বিপুল পরিমাণ জয়। শুধু তাই নয়, গণদেবতা, বাংলার গণদেবতা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে আশীর্বাদ করেছে বলে আজকে এই জয় আমরা পেয়েছি এবং দিদির নির্দেশ মতো একুশে জুলাই শহীদ দিবসে এই জয় আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব।
তার নাম পরিচয়।
মৌমিতা ভট্টাচার্য, সিআইসি, চাকদা পৌরসভা।
দেখি দেখি।
এটা কি রাম আমার ও নদিয়ার চাকদা তৃণমূল কর্মীরা আজ সকাল থেকে তারা পায়ে পায়ে হেঁটে হেঁটে চাকদা স্টেশনে তারা আসলেন। আসার পরে একটা অবরোধ নিয়ে তারা কিন্তু আজ কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। তাদের একজনের।